আজকে আমার গন্তব্য কিন্তু মধ্যমগ্রামে Combo পাড়াতে, দেখতে পাচ্ছ তো। Combo পাড়াতে কেন আসলাম আবার সেটা কিন্তু একটা রহস্য। আসো, কি রহস্য সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কারণ আজকে Combo পাড়াতে বিরিয়ানি কিন্তু শুরু হয়ে গেছে। তো কি বিরিয়ানি দিচ্ছে আর স্পেশাল আছে কিনা সব কিছু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো Combo পাড়াটা একবার দেখে নাও, অক্ষয়দার বিরিয়ানির দোকান। আসো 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 তোমরা। অলরেডি হাঁড়ি কিন্তু বসেই গেছে, এখন কিন্তু অনেক লোকের ভিড় করেছে। আস্তে আস্তে এখন প্যাকেজিং হচ্ছে, বাকি কথা তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো স্কিপ না করে। টাটা। তো বলো কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো তো?
ভালো আছো? আমিও ভালো আছি। এখন তাহলে হাঁড়ি কাটছো, বাহ। চিকেন মাটনটা দেখাবো একটু।
রাইসটা তোমার কম না? হ্যাঁ, আমি প্রথমেই বলেছি
বাহ, কত গ্রামের? কত গ্রামের?
150 গ্রাম।
আচ্ছা,
আমি কি বলে দিচ্ছি, রাইসটা বসিয়ে দিচ্ছি।
বাহ,
পরেরটা একটু বাড়াতে হবে। আর এই হচ্ছে আমাদের চিকেনের পিস, 150 গ্রাম।
এটাও 150 গ্রামের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। মোটামুটি কি বলো তো, জানি না তোমাদের দেখে কি মনে হচ্ছে, বাট আমার দেখে কিন্তু বেশ ভালো লাগছে, নাকি বল ভাই?
হ্যাঁ বলো। আচ্ছা,
একদম একদম।
না না আমারও ভালো লাগছে কিন্তু।
ঠিক আছে। আমার মোটামুটি এখানে যদি দেখা যায় এই যে মাটনের পিস, ঠিক আছে, আমি অন্যদের দেখেছি খেলা দেখাতে, আজ আমি নিজে একদম তুল তুল করছি।
বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুমি এখন খেলা দেখো একটু।
যাই হোক, মোটামুটি দেখো একটা জিনিস,
হ্যাঁ বলো বলো।
ব্যাপারটা কি বলতো, আমি চেষ্টা করেছি যে বরাবর মানে মানুষ যেটা দেখে এসছে আমার ভিডিওতে, এখন আমার দোকানে সেটা দেখবে।
হ্যাঁ হুম, একদম।
মানে আমি অন্যদেরকে যে বিরিয়ানিটা দেখিয়ে এসেছি বরাবর, একটু ব্যারাকপুর স্টাইল, একটু মাখা মাখা, একটু ব্রাউন কালারের রাইস, সেই জিনিসটাই চেয়েছি আমার দোকানে আনার, সেই কনসেপ্টটাই। হ্যাঁ দাদা বলো।
কি রেডি করছো এখন?
এখন এটা আলু বিরিয়ানি যাবে।
আলু বিরিয়ানি। এই আলু বিরিয়ানি কিন্তু চলে গেল, আনলিমিটেড রাইস, তাই তো?
আনলিমিটেড রাইস, বসে গেলে আনলিমিটেড।
বসে গেলে আনলিমিটেড, আর বাড়িতে নিয়ে গেলে?
বাড়িতে নিয়ে গেলে 2000 কন্টেনার নিলে আমাদের হালকা একটু রাইস এক্সট্রা দেওয়া হয়।
আচ্ছা দেখো হাঁড়িতে মটন না, বা একদম মটন তো লাফাচ্ছে, বাহ দারুণ।
Combo পাড়ায় অক্ষয়দার বিরিয়ানি। তো এই রয়েছে যে পুরো মাটন চিকেন বিরিয়ানি। লাফাচ্ছে
আর চিকেনের পিসটা দেখাও, চিকেনটা দেখাও, চিকেনটা দেখো, এই দেখো চিকেন।
ওরে ওরে, মানে পুরো
এই যে চিকেন 150 গ্রাম, 150 গ্রাম, 150 গ্রাম।
বাহ, কত গ্রামে? 150 গ্রামের। বাহ, তুমি কি আগে কি এখানে কাজ করতে?
না, আগে কাজ করতাম আমি উজ্জ্বলদার দোকানে।
উজ্জ্বলদার দোকানে? আচ্ছা, উজ্জ্বলদার দোকানে কারিগর নাকি?
না না, উজ্জ্বলদার দোকানে হারিয়ে গেছে।
ও, উজ্জ্বলদার দোকানে হাঁড়ি কাটতে, বাহ দারুণ ব্যাপার। আচ্ছা, রাইসটার নাম কি জানো?
রাইসটার নাম আমি ঠিকঠাক বলতে পারবো না, কিন্তু যত সম্ভব আমার যে 303।
303। আচ্ছা আচ্ছা, বাহ।
কোনটা?
এটাতে কি যাবে?
এটা হলো আলু বিরিয়ানি যাবে।
এটা তো আলু বিরিয়ানি যাবে, বাহ।
রাইসটা কি আছে সেটা জিজ্ঞেস করুন। এটা হচ্ছে জাইকা Gold blend.
হ্যাঁ, জাইকা। অক্ষয়দার দোকানে বিরিয়ানি খেয়ে কেমন লাগছে?
খুবই ভালো বিরিয়ানি, মানে সমস্ত স্পাইসেস, ঝাল, মিষ্টি সমস্ত কিছু খুব ভালো। চিকেনটা যেটা নিয়েছি সেটা খুবই সফট, আলুটাও খুব ভালো।
আচ্ছা
মানে মোটমাট আর এত কোয়ান্টিটি যে মানে খেয়ে শেষ হবে না।
মানে আমরা তো ভাবছি আমাদেরকে প্যাক করাতে হবে, লিটারেলি আর খেতে পারা যাচ্ছে না।
আচ্ছা, তুমি কি ট্রাই করেছো আজকে?
আজকে আমরা নিয়েছিলাম আলু বিরিয়ানি আর চিকেন চাপ।
চিকেন চাপ। তুমিও চিকেন চাপ নিয়েছো?
হ্যাঁ, আর আজকে তো আমাদেরকে একটা করে ক্যাম্পার কোল্ড ডিমটা ফ্রি দিয়েছে।
ক্যাম্পা দিয়েছে, ডিমটাও তো ফ্রি, শুধু আজকের জন্য না, মানে সব দিনে থাকবে ডিমটা।
হ্যাঁ, এটা প্রতিদিনের জন্যে।
কোথার থেকে আসলে? মধ্যমগ্রামে?
না, আমরা আছি বেলঘরিয়া থেকে।
বেলঘরিয়ার থেকে। তো পোলাও ফ্রাইড রাইস আগে কখনো ট্রাই করেছো?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও আমরা এসেছিলাম, তখন পোলাও খেয়ে গেছিলাম, আর আজকে এসেছি তো আজকে বিরিয়ানি ট্রাই করেছি।
আচ্ছা, সবার উদ্দেশ্যে কি বলবে?
সবাইকে বলবো যে আসো, এখানে খুবই ভালো কোয়ান্টিটিতে এবং কোয়ালিটিতে খাবার পাওয়া যায়, সবাইকে এসে ট্রাই করা উচিত।
একদম একদম একদম। এখন এটা কি করছো?
আমাদের চিকেন বিরিয়ানি যাচ্ছে 1 কিলো কন্টেনারে।
আচ্ছা, এটা 1 কিলো। আচ্ছা
কিলো মানে একজন
আচ্ছা, চিকেন চলে গেল, আলু চলে গেল, রাইসও চলে গেল। বাহ, মানে এটাতে কজন খেতে পারবে?
একজন।
একজনে খেতে পারবে। বাহ। আচ্ছা, তুমি কি এটা জানো অনলাইনে কি শুরু হয়ে গেছে অক্ষয়দার বিরিয়ানি?
আমি বলতে পারবো না, আমি নতুন আছি এখানে।
এটা বলতে পারবে না, না? আচ্ছা আচ্ছা, তো আজকে চিন্তা ভাবনা কি আছে, আরো কি হাঁড়ি থাকবে?
হ্যাঁ, হয়তো আরেকটা আছে আমার যেটুকু জানা, তারপরে থাকবে কিনা সেটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হলো অক্ষয়দার দোকানের চিকেন চাপ, দেখো। বাহ, মানে স্যালাডও যাচ্ছে তাই তো, ডিমও যাচ্ছে, একদম ফ্রি, কোল্ড ড্রিঙ্কসও।
কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসও ফ্রি, ডিম ফ্রি।
বাহ,
হ্যাঁ, অনেক ভালোবাসা রইলো, আশীর্বাদ রইলো। কেউ বারে উঠে তোকে ক্ষুদিরাম করাবে না, আমি আশা করি এইটুকু গ্যারান্টি আমি নিলাম, ঠিক আছে? আর যারা 10 বার হাঁটাবে তাদেরকে একটা থাপ্পড় মেরে বলবি আমার এখানে কোনো ভিডিও বানানোর দরকার নেই, তোরা বাড়ি চলে যা, ঠিক আছে?
জিও, দারুণ কথা, দারুণ কথা।
Thank you so much, খুব ভালো লাগলো আজকে দেবনীল এসছে। যেটা অন্যায় অন্যায় হয়ে, যেমন এই যে আমাদের আরজিকর কাণ্ডে প্রোটেস্ট করেছে, তেমন এই নোংরামো যেসব সোশ্যাল মিডিয়া হয় সেগুলো সবাই মিলে প্রোটেস্ট করলে আজকে পরে যে নেক্সট টাইম সোশ্যাল মিডিয়ায় যে নোংরামোগুলো হচ্ছে সেগুলো আর হবে না, সেগুলো বন্ধ হবে।
প্রতিবাদ করা উচিত, একদম সেগুলো প্রোটেস্ট করা উচিত, সেটা হবে না। তার সত্ত্বেও প্রোটেস্ট করার পরেও কিন্তু
করার আগে একবার হলেও সে ভাববে অন্তত যে আমি কেন করবো।
হ্যাঁ, ভাববে
না, প্রোটেস্ট করার পরে সেই নোংরামিটা আবারও হবে।
একদম
তা কিছু মানুষের স্বভাব
না, আবারও হবে, আবার কেলান খাবে, আবার করবে, আবার কেলান খাবে, তারপর হবে, তারপর মরে যাবে, আর কি, তারপর আর করতে পারবে না, উঠে চলে যাবে।
না, বললাম তো কিছু মানুষের স্বভাব আছে।
যাই হোক, thank you so much. Debnil একটু বসো তুমি, কোল্ড ড্রিঙ্কস খাও,
চলো হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
দেখো,
এই যে অ্যামাজনের বাসটা দেখে নাও, এই বাস এই এরিয়ায় কোথাও পাবে না।
অ্যামাজনের বা
সেকেন্ড হাড়ি চলে এলো।
একমাত্র কাছের লোকেরাই এই বাসটা
এটা কি সেকেন্ড হাড়ি এলো?
সেকেন্ডারি এলো।
এইগুলো দেখতেই পাচ্ছ।
এই যে
আজকের দিনে হাতে বাঁশ ফাঁস নিয়েছো কেন মা দুর্গার মতন?
এই বাসটা দেখছো, এটা হচ্ছে সবথেকে কাছের লোকেরাই দেয়, এটা অ্যামাজন থেকে এনেছিলাম।
ভালো করেছো বাসটা এনেছো, কাছের লোকেরাই দে পিন।
চলে যাচ্ছ এই বাসটা, ওই জন্য দেখতে একটু বেঁকা, কাছের লোকেরা দেয় তো ওই জন্য।
একদম। এটা হলো সেকেন্ড বিরিয়ানি হাঁড়ি, দেখতেই পাচ্ছ ফার্স্ট হাঁড়ি কমপ্লিট, এবার সেকেন্ড হাঁড়ি। দেখো দেখো,
বিরিয়ানির হাড়ি একেবারে, ওরে ভাই পুরো বিরিয়ানির হাড়ি যাচ্ছে তো Combo পাড়ায়। উঠলো ভাই, পুরো নতুন হাড়ি, একটা অলরেডি শেষ হয়ে গেছে কিন্তু
এই হলো একটা শেষ হয়ে গেছে, এটা হলো আরেকটা সেকেন্ড হাঁড়ি।
আর একটা নতুন হাড়ি উঠলো।
এই ওটা খুলে যাবে নাকি ঝালাইটা?
ঠিক আছে,
ওই সাইডটা উঁচু হবে।
এই ঝালাইটা খুলে যাবে না তো?
না না তোমার ঝালাই খুলে যাবে না বিরিয়ানি হাড়ি। কাপড় নেই, কাপড় নেই। অক্ষয়দা ভিড় এলো।
হ্যাঁ, উঁচু হবে, উঁচু করো তো,
আরে আমার কালকে করে দিয়েছে, বুঝতে পারলাম।
উঁচু করো।
স্ট্যান্ড নেই, স্ট্যান্ড কোথায় ওটা?
না না, এই মিস্ত্রি আর কি বলবো দাদাকে, দাদা আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই, ঠিক আছে?
আচ্ছা
কত বছরের এক্সপিরিয়েন্স বিরিয়ানি বানানোর?
দাদার মোটামুটি যা আছে প্রায় অনেক বছরই, আমি যতটুকু শুনেছি, দাদার সাথে একদম স্বল্প টাইমে পরিচয়। তো যাই হোক, দেখো কলকাতা, এটা হচ্ছে 30 বাস স্ট্যান্ড গলি, একদম মধ্যমগ্রাম, না শর্মা লস্যি সেন্টার দিয়ে এগিয়ে আসছে লাভলি টেলার্সের অপোজিটে।
লোকেশনটা একটু বলে দাও তো।